মার মার মার, লাইভ নে, লাইভ নে, সামনে যা, সামনে যা, ওই পাওয়ার নে, পাওয়ার নে, পাওয়ার নে, সামনে সামনে।
এ কিরে রনি নেই? রনি,
ভাই কথা বলেন না, এখন আমি ব্যস্ত আছি ভাই। এই সামনে পাওয়ার নে না রে ভাই, পাওয়ার নে, পাওয়ার নে, আরে গুলি সামনে।
এ রনি একটু কথাটা শোন।
আরে আরে ভাই, আপনার জন্য আমার লাইফটাই চলে গেল ভাই, আমি খেলাটাই শেষ করতে পারলাম না।
খেলা করছিলি? ভাই আমার
বলেন কি কি করছিলেন, রনি রনি করছিলেন কি, বলেন বলেন।
বলছি কি, আমার একটু সমস্যা, একটু ডাক্তারের কাছে যেতাম।
হ্যাঁ
আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে তো, একটু যদি ডাক্তারের কাছে নিয়ে যেতি।
হ্যাঁ, ও ভাই আমি এখন পারবো না, আপনি যান পরে দেখবেন, আপনি জানতেন এখন।
এই যুগে ছেলে পেলে সব মোবাইলের ভিতরে।
আরে চাচা কেমন আছেন? ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তুমি কেমন আছো?
আসলাম এই যে এদিকে আপনার, এই যে চাচা ভালো। আসলাম এদিকে এসে বিদ্যুৎ বিলের রিডিং নিতে। এখন যে রিডিং নেবো যে এমন একটা বিপদ চাচা, সে আর বলে বোঝাতে পারবো না। এখন নেই ইন্টারনেট, নেই ওয়াইফাই, এই এখন বিদ্যুৎ বিলের এইগুলো এন্ট্রি দিয়ে আবার আমাদের এখন কি করে এগুলো যে হবে, এখনো তো আপলোডই হয়নি। আর আপলোড যদি না হয় আগামী মাসে বিল নিয়ে তো টেনশনে পড়ে যাব।
এখন কি আর করবা বাবা, এই পরিস্থিতিতে এই নেট ফিরে না আসা পর্যন্ত তো কোনো কাজ কাম করার মতো উপায় নেই, তাই ওই পর্যন্ত অপেক্ষা করতে হবে।
এখন দেখি কখন নাগাদ ঠিক হয়। তা কাকা ভালো থাকেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।